নমস্কার, আজ বাংলায় স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি জোড়াসাঁকো থানার সামনে। বিজেপির যুব মোর্চা তরফ থেকে জোড়াসাঁকো থানা ঘেরাওর অভিযান ডাক দেওয়া হয়েছিল মঙ্গলবার অর্থাৎ 2রা মে। আমি ক্যামেরা পার্সন শক্তিকে বলবো দেখাতে, জোড়াসাঁকো থানার ঠিক কিছুটা আগেই ব্যারিকেড করে রাখা হয়েছে পুলিশের তরফ থেকে। সেই ব্যারিকেডের ওপাশে আমরা দেখতে পাচ্ছি বিজেপির কর্মীরা রয়েছেন, তারা ব্যারিকেড টপকে আসার চেষ্টা করছে এপাশে। তাদের একটাই বক্তব্য, তারা তাদের এই থানা ঘেরাও করবে। সেই বক্তব্যকে সামনে রেখে তারা আজকে আপনারা থানা ঘেরাও করবেন কেন?
দেখুন, ঋতুরাজ হোটেল একটা শুধু নিদর্শন। এরকম গলিতে গলিতে থানা গজিয়ে উঠেছে, এরকম থানার চোখের সামনে গজিয়ে উঠছে বড় বড় হোটেল, সেখানে ইল্লিগাল কাজকর্ম হয়, থানা চোখ বন্ধ করে থাকে, ফিরহাদ হাকিম খবর পায় না, যখন আগুন লাগে দমকলও দেরি করে আসে। তাই আমরা সুজিত বসু এবং ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে আজকে এবং জোড়াসাঁকো থানার নেগলিজেন্সির কারণে এই ঘটনা ঘটেছে বলে আমরা থানা ঘেরাও করতে এসেছি।
পুলিশ ব্যারিকেড করে রেখেছে, কি করবে?
পুলিশ ব্যারিকেড তখনই করে যখন কোনো সঠিক আন্দোলন গড়ে ওঠে। পুলিশ ভয় পাচ্ছে, তার প্রমাণ এইটা।
পুলিশ ব্যারিকেড করে রেখেছে,
পুলিশ ব্যারিকেড করেছে, আমরা আন্দোলন করছি, সেই আন্দোলনকে কিভাবে আটকাতে হবে। কিন্তু যখন ইললেগাল বিল্ডিংগুলোর পারমিশন দিচ্ছে ফিরহাদ হাকিম, তখন দেখছে না। এরা ফায়ার ব্রিগেডে পারমিশন দিচ্ছে না। সাধারণ মানুষের কিভাবে হত্যা হচ্ছে, সাধারণ মানুষের কিভাবে মারা যাচ্ছে, সেগুলো এরা দেখছে না। এরা খালি দেখছে যারা আন্দোলন করবে তাদের কিভাবে আটকানো যায়, যারা তাদের জন্য প্রতিবাদ করবে নিরীহ মানুষদের তাদের কিভাবে আটকানো যায়। এই অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ মেয়রকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তারা এইভাবে সিন্ডিকেটের রাজ চালাচ্ছে, এই সিন্ডিকেট রাজকে বন্ধ করতে হবে। তারই জন্য আমাদের এই প্রতিবাদ।
একেবারে তারা যেমনটা বলছে যে পদত্যাগের দাবি তুলছে, আমি দেখতে পাচ্ছি যে ব্যারিকেডের ঠিক উপরে বিজেপি কর্মীরা তারা উঠে বসে পড়েছে, বিজেপির দলীয় পতাকা তারা নিয়ে হাতে নিয়ে আছে এবং উপরে তারা বসে রয়েছে। তাদের কাছে কথা বলার চেষ্টা করবো। ব্যারিকেড টপ
দেখুন, পুলিশ কাকে আটকাচ্ছে? আমরা ইনসাফ জন্য লড়াই লড়ছি। পুলিশ কোথায় ছিল যখন illegal construction, illegal parking, illegal ডালা, যখন বাইরে ডান্স হতো, আগুন লেগেছে, পুলিশ কোথায়? এই তো পাশেই আছে তো ফায়ার ব্রিগেডের হেডকোয়ার্টার, কোথায় ছিল? এক ঘন্টা কেন লাগলো? এক ঘন্টা জল আসার জন্য কেন লাগে? কে দায়ী? সুজিত বোস না ববি হাকিম? কে জবাব দেবে? সুজিত বোসকে জবাব দিতে হবে কি এক ঘন্টা কেন লাগলো? 5 মিনিটের রাস্তা এক ঘন্টা কেন লাগলো? এতজন যে মারা গেছে,
পুলিশ ব্যারিকেড রেখে দিয়েছে, ব্যারিকেড টপকাবে?
হ্যাঁ, ব্যারিকেড পুলিশ তো আমাদেরকে আটকে দিয়েছে। আমরা তো ইনসাফের জন্য লড়াই লড়তে এসেছি, পুলিশ আমাদেরকে আটকাচ্ছে। আটকায় না, ইলিগাল কনস্ট্রাকশন যে করছে ওদেরকে আটকাও, ওদেরকে আটকাবে না। ওদের থেকে তো টাকা চাইছে, কেন আটকাবে? আমাদেরকে আটকাবে।
একেবারে তারা যেমনটা বলছেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছিলাম মেছুয়া বাজারের একটি হোটেলে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে তারা আজকে পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাদের দাবি একটাই যে কেন দমকল সঠিক সময়ে আসলো না, সঠিক সময়ে যদি আসতো তাহলে হয়তো অগ্নি যে কাণ্ড সেটা কিছুটা কমতো, সেই দাবি সামনে রেখেছে। পাশাপাশি দমকল মন্ত্রী সুজিত বসুর পদত্যাগের দাবি তুলেছেন এই প্রতিবাদের আন্দোলন থেকে। আর একটু বিষয় জানাতে চাইবো যে আমরা দেখলাম শুরু থেকে, আন্দোলনের শুরু থেকে তমোঘ্ন ঘোষ ছিলেন, পাশাপাশি তাপস রায়, তারা হেঁটেছেন। তাদের দাবি মূলত একটা ছিল যে একের পর এক শহরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, তারপরেও কেন পুরসভা থেকে শুরু করে দমকল বিভাগের টনক নড়ছে না, সেই দাবি তারা তুলেছে। আরও একটি বিষয় তারা বলছে যে মুখ্যমন্ত্রী তিনি ঘটনাস্থলে গেলেন এবং সেখান থেকে বিভিন্ন রকম সাহায্য বা আশ্বাসের দাবি তুলছেন, কিন্তু বাস্তবে মুখ্যমন্ত্রী আশ্বাসের কোনো রকম প্রতিফলন দেখা যাচ্ছে না, এমনটাই অভিযোগ তুলছে বিজেপি। আজকের যে আন্দোলন তারা শুরু করেছিল বিজেপির মুরলীধর সেন লেন কার্যালয় থেকে, আমরা দেখলাম যে প্রথমে তারা শহীদ স্মরণ করলেন, অর্থাৎ ঠিক 4 বছর আগে 2021 সালে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ভোট পরবর্তী হিংসার জেরে বেশ কিছু বিজেপি কর্মী তারা তাদের বলি হয়েছিল এবং তারপরে তাদের স্মরণে আজকে তারা সেই স্মরণসভা করে আজকের এই প্রতিবাদ মিছিল শুরু করে। আমি দেখাতে বলবো সবথেকে যে ব্যারিকেডগুলো, একের পর এক ব্যারিকেড, 3টে ব্যারিকেড করা হয়েছে পুলিশের তরফ থেকে। প্রথমে একটা ব্যারিকেডে বিজেপি কর্মীরা তারা রয়েছেন এবং সেকেন্ড ব্যারিকেড, তারপরে আরও একটি ব্যারিকেড রয়েছে। অর্থাৎ একেবারে পুলিশের তরফ থেকে আটো সাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকটি খতিয়ে দেখা হচ্ছে। ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে, বাহিনী রয়েছে প্রচুর সংখ্যক, অর্থাৎ কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিক থেকে আগেভাগেই পুলিশের তরফ থেকে এই গোটা এলাকা কার্যত অবরুদ্ধ করে রাখা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখন এই যে দমকল বিভাগের উপরে একাধিক ক্ষোভ, রাজ্য প্রশাসনের উপরে একাধিক ক্ষোভ, অগ্নিকাণ্ডের ঘটনা কেন বারে বারে ঘটছে শহর কলকাতায় সেই অভিযোগ যখন তুলছে, তার সেই আবহে যখন রাজ্য বিজেপির একাধিক নেতৃত্ব তারা যখন পথে নেমেছে, বিরোধী দলনেতা শুরু থেকে শুরু করে একাধিক রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি যেমন অভিযোগ তুলেছে এই গোটা ঘটনার নিরিখে, সেই হিসেবে আজকে মঙ্গলবার যখন বিজেপির যুব মোর্চার তরফ থেকে পথে নামা হলো, প্রতিবাদ আন্দোলন করা হলো, সে থেকে বলার অপেক্ষা রাখে না যে এই যে শহরে অগ্নিকাণ্ডের ঘটনা তা বিজেপির ভোট বাক্সের যে প্রচার, সেইখানে প্রচারে কিন্তু তারা ব্যাপক প্রভাব ফেলতে চাইছে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। ক্যামেরা সত্যি ব্রহ্মর সঙ্গে দীপন সরকার, আজ বাংলা।